আইছি ওই যে জোর করে আনছে আফা, হ্যাঁ লাকি আফা, আবার নাজার মিয়াও আবার শান্ত পেয়েছে যে মামা বহুদিন আমার হাতে শান্ত মানুষ হয়েছে না, যে যাই আসি বিশ্ব দর্পণ আছে সকালবেলা ওই যা ই দিছে জন্না পরোটা বানাই দিছে, খাইছি। এন দিয়ে যে মিয়া দাঁড়ায় আছে মনে হয়, নিয়ে যাই তো জামাই হেল্প হেল্প করে যায় নাকি? ও ও সব জায়গায়। তারপরও আপনি বন্ধু বান্ধব নিলে খেয়ে দিকে আছে না, অনেক আছে তো। এ বলি টুটে রাখেন, ইটি করেন, নিজে ঘর আত্মীয় নিজে ঘর লোক, বুঝলেন না? আচ্ছা আমি আছি দিয়ে যাওয়ার সময় আর দেখা করি যাব না আর। হ্যাঁ আইসি যখন এদের কথা বলি গেলাম। কই মেয়ে কই কই মেয়ে আইছে, মেয়ে আইছে, মেয়ে মেয়ে এই এই কে ওই যে নীলিখে বাজারে এই রোডে যে মরছা না, ওখানে যাই চা খাই, অন্তত পরে অনু ঘুরে যাম, যাইতে লাগবো দুই তিন মিনিট, বুঝলেন না? এনে তোর বেশি দেরি নাই না। ও আরে ই করেন শোনেন, এই দোলা ভাই আমি তো অন্য আপনি এই দিব নে। আন আরে এখানে এনে থামনে যাব না, উঠেন আস্তে আস্তে উঠেন। হ্যাঁ এই যে দেখছেন,